ফ্রী-ফায়ার প্লেয়ার আজকে এসে পড়লাম পাবজিতে, দেখি আর তোমাদের পাবজি কেমন লাগে। দেখা যাক খেলা। ওরে বাবা, বিমানের উপরে জোকারের নাকি ছবি? ভাই এরে ভাই, পাবজি রে জোকারে বানায় লাইছে রে। নুব থেকে জোকার বানায় ফেলাইলো নাকি? আশ্চর্য। আর দুইটা হেলিকপ্টার আছে বাসা দেখা যায়। মাই গড, একটু ল্যান্ড করে নিলাম রে। ওরে বাবা, নুবের মতো নামে রে, নুবের মতো নামে। ফ্রি ফায়ারে তো কত সুন্দর ল্যান্ডিং হয় রে বাবা, এখানে এমন করে কেন? তেরাং বেড়াং তেরাং বেড়াং করে কেন? ওরে আকাশ রে, আকাশটা তো সে রে, লাল নীল আকাশ। ও সরি থুকু, নীল আকাশ। ওই যে প্লেন, ওইটাতে আসছি, দেখা যাক নামি কি হয়। নামলাম নামলাম, একটু লুট করে নেই। একটা বাড়ি আছে, বাড়ির এখানে নামলাম। এখন দেখা যাক একটু লুট করে নেই। ও ছাদে নামে পড়ছি রে বাবা, নামি আগে। এখানে গান টান কই পাওয়া যায়? সবখানে গান টান আছে নাকি? দেখি ঢুকে জানালা দিয়ে পুচুত করে। ওরে বাবা, প্রথমে পাই গেছে একটা বন্ধু, উজি পেয়ে গেছে। উজি, এটা ফ্রি ফায়ারের বাসা উজি বলে ছোটটা। ওরে বাবা, কি কি ব্যাগ আছে, কি আছে, ট্যাঙ্ক, ট্যাঙ্ক ট্যাঙ্ক স্পিডে বোতল। ওরে এনিমি রে, সে দেখছো কত সুন্দর কি করতে পারি।
Nice.
<laughs> তোমাদের পাবজি এত লুট কেন বাবা? বেরোয় পড়ে তাহলে লুট লুট তো সে সে লুট। ওরে বাবা, ওই জন্য তো বললি পাবজি প্লেয়ার কেন এত প্রো প্লেয়ার হয়, লুটের অবস্থা নাই, লুটের অভাব নাই। ফ্রি ফায়ারে লুট কম, অনেক লুট এখানে। ওই সামনে এনিমি, সামনে এনিমি। আর এত ইজি। I আরে নুবে মানে মারে দেয়। দাঁড়া দেখাইতেছে আবার নাইমা, দাঁড়া দেখাইতেছি, দাঁড়া। আমার তুই মারো, তোর অবস্থা খারাপ করে ফেলাম আমি। সিনোস তুই ফ্রি ফায়ার আমি জ্ঞান মাস্টার পর্যন্ত দিস.
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এই যে আবার নামাই দিল মনে হয়, নামাই দিছে। এ হেলিকপ্টার কেন বাবা? তো বিমান ছিল না, হেলিকপ্টার কেন? এই রে, এত সস্তা ফ্রি ফায়ার বানায় ফেলাইছ হেলিকপ্টার দিয়ে, আশ্চর্য। এখানে নামে একটু সুইমিং এর পাশেই নামি, দেখা যাক কি হয়। সুইমিং একটু গোসল করে নেই, যে গরম পড়েছে একটু গোসল করা দরকার। আগে নামি একটু গান টান নেই, নইলে আবার এই নেমে আসে বললে সুইমিং থেকে মারবো কিভাবে? একটু গান টান নেই আগে, দেখা যাক দেখা যাক। ও রে বাবা, একটা গান নিয়ে নিলাম, একটা গান, উফ গান। ওরে ব্যান্ডেজ নিয়ে নিলাম। ওরে কত ফাংশন রে বাবা, এগুলো বোঝা যায় না তো। ফ্রি ফায়ারে তো এত কিছু নাই কি বাবা? পাবজি তুই এত কিছু গ্রেনেড পাইছি রে, গ্রেনেড পাইছি রে, গ্রেনেড দিয়ে তো মারা যায় পাবজি প্লেয়ারদের এত সস্তা। একটু গোসল করে নেই, সুইমিং হচ্ছে, গোসল করে নেই, অনেক রোদ পড়ছে। ওরে বাবা, ভালোই তো লুট করা যায়, হ্যাঁ রিলোড করা যায় মেশিন গানে। সুন্দর সুন্দর সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই মেশিন গান দিয়ে নেমে আজকে কিল করবো, ঠিক আছে। থমসন নিয়ে নিলাম, থমসন তো ভালো ফ্রি ফায়ারে অনেক ভালো চলে। হ্যাঁ একটু গোসল করে নে, উফ যে রোদ পড়েছে, উফ আরাম, কি শান্তি, আহা রে আহা।
সি বিচে একটু গোসল করে নিলাম। ওকে যাই। এ গাড়ি আছে সামনে, গাড়ি কেটে চলে নাকি? হ্যাঁ সুন্দর গাড়ি তো, মোটামুটি সুন্দর তো, ঝাপসাই করে ডাইভ করে। হ্যাঁ এটা চালানো যায় নাকি? ধুর, ওই সামনে এনিমি ফাইট করতেছে, আজকে একাই সব ফাইট ফাইট করে সব এনিমি খালাস করে দেবো। ঠিক আছে, যাইতে থাকে যেতে থাকে। ওরে চমৎকার বেউ, চমৎকার বেউ, মাশাল্লাহ মাশাল্লাহ। স্কোপ স্কোপ জুম করে দেখি, জুম করে দেখি। ও মাশাল্লাহ মাশাল্লাহ। আহ একটু ঘরের ভিতর ঢুকে লুট করে নে। আবার হিনহিমি তো সব কলু কলু, সব সস্তা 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 এনে এত সহজে মারা যায়। একটু লুট করে নে, ইচ্ছা মতো মারবে, ইচ্ছা মতো। পাবজির এনিমিগুলো খুলে নাকি দরজা খুলে নাকি দরজা খুলে নাকি দূর খুলছে, দেখছো কি দরজা মজা লাগাইতে। দূর, ফ্রি ফায়ারে তো দরজা মজা নাই। আজকে সবে নেমে নেমে ফেলাবো, সামনেই ফায়ার হইতেছে। এটা কি নামলো? হ্যাঁ প্যারাশুট দিয়ে কিছু নামলো নাকি? হায় রে হায় হায়, পাবজিতে তো উস আজকে উসানি সাকে এত এত বড় ম্যাপ, ফ্রি ফায়ারে তো ছোট ম্যাপ, এত বড় বিশাল ম্যাপ। সামনে সামনে সাথে সাথে নেমি সাথে নেমি দে মার দে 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 মর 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 মর, রিলোড করে রিলোড মার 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 মার, ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, রিলোড করে রিলোড করে রিলোড করে নি, মেশিন রিলোড করে নি। বিশাল মেশিন গান তো এটা। মার মার, আমার হাতে মরবে এনেমে। ওই নিচে একটা মর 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 মর, খা শেষ শেষ। এ তো ইজি কেন বাবা পাবজি? ভালোই তো। না এনিমি নাই, নিচে নামে নিচে নামে একটু লুট করে নেই। আশেপাশে এনিমি থাকতে পারে, আমার মনে হয় সতর্ক থাকতে পারে, সমস্যা নাই। লুট এ মানে এখান থেকে মারা থেকে ভিতর, হ্যাঁ মেডিকেল করে নে, মেডিকেল করে নে। আরে এনিমি রে আশেপাশে ঘুরতেছে, পায়ে শব্দ পাওয়া যায়, পাশ দিয়ে আসে কিনা পিছ দিয়ে আসবে মনে হয়। এই যে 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 এ পলাইছে পলাইছে আমার। আহ খেলা শেষ গো, টাটা।